হ্যালো এভরিওয়ান, দিনটা ছিল সানডে। খেয়ে দেয়ে মোটামুটি বিকালবেলায় রেডি হয়েছি, যাব রাজা গুড্ডু শপিং করতে। শনি রবিবার ছাড়া ওদের সময় হয় না, বিশেষ করে গুড্ডুর হয় না। রাজা তো এখনও বাড়িতেই থাকে, অসুবিধা হয় না। আর রাজা যে যাবে, ও যে ট্রায়ালগুলো দেবে দেখতে পারবে কতটাই না ওকে বড় বড় লাগে। ও কিন্তু সবে উনিশ বছর বয়স, উনিশ কুড়ি, কিন্তু দেখলে মনে হয় কত বড়।
এখন অবধি তোমার কাউন্ট করিনি।
আচ্ছা পড়বি তখন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জামাটা ঢোকালো ব্যাগে। হ্যাঁ, রাজার অনেক শপিং হয়েছে, এখন যাচ্ছে ট্রায়াল দিতে।
শুরু হয়ে গেছে ট্রায়াল পর্ব। ওরা তো আবার ব্র্যান্ড ছাড়া পড়ে না, এখনকার ছেলে মেয়ের ব্যাপারটাই ওরকম। চলে গেছি কিন্তু সিসি অনের শপার স্টপে। রাজা শপার স্টপ থেকে শপিং করতে খুব পছন্দ করে। এই গেঞ্জিটার দাম কিন্তু সাড়ে চার হাজার টাকা। এই নিয়েই আমরা হাসাহাসি করছিলাম। ওই যে ভিডিও করছি আমি, দেখো ওখানে দাঁড়িয়ে রয়েছে, একটা একটা করে ট্রায়াল দিচ্ছে। বিশেষ করে ওর দিদিকে দেখাতে হবে, না হলে ওর শপিং পরিপূর্ণ হবে না। এই শার্ট আর যে কটা ও ট্রায়াল দিয়েছে ও কিন্তু সব কটাই নিয়েছে, কোনোটাই আমরা বাদ দিইনি। প্যান্ট শুধু একটা কিনেছে। আমি বললাম প্রচুর প্যান্ট রয়েছে, আরও এর আগেও প্যান্ট কিনেছিল, তুই শার্ট টি শার্ট এগুলোই নে, বেশ ভালো লাগছে। আর এই ফাঁকে কি করব, আমি গুড্ডু বেশ সেলফি তুলে নিলাম। যেখানে গুড্ডু আছে যেখানে আমি, এগুলো তো চলতেই থাকে। বললো ও এক একটা ট্রায়াল দিয়ে বেরোচ্ছে আর আমরা একটু এই সমস্ত করলাম। গুড্ডুর শপিংও কমপ্লিট, শপার স্টপ থেকে কিনেছে, কিন্তু ও দেখাবে না, যেহেতু পুরনো হয়ে যাবে। ও মেয়ে তো, ওর মধ্যে একটু এই ব্যাপারগুলো কাজ করে। যাই হোক, সোজা চলে এসছে আমি নিয়ে আয়। আমরা কিন্তু কিচ্ছু খাওয়া দাওয়া করিনি, ওখানেও প্রচুর খিদে পেয়ে গেছিলো। বললাম একদম খেয়ে দিয়ে তাড়াতাড়ি বাড়িতেই চলে যাব। আর আমি নিয়ে খেতে তো পছন্দ করিই আমরা। তন্দুরি চলে এসছে, চিকেন তন্দুরি। ফার্স্টে কথা বলছিলাম তাই বললাম, এত মিউজিক চলছিল ভয়েস ওভারই দিতে হবে, কথাগুলো দিলে ইউটিউবে কপিরাইট খেয়ে যাব। যাই হোক, একদম ছোট্ট ভিডিও কিন্তু তন্দুরি। তারপরে অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি, সঙ্গে ছিল নান, তারপরে ছিল চিকেন ভর্তা, আর ছিল লাস্টে আমাদের পছন্দের ফিরনি। আমরা আমিনিয়ায় গেলে ফিরনি না খেয়ে ফিরি না, মনে হয় এটা না খেলে কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। আমি কিন্তু বাড়িতেও অনেক আগে ফিরনি করেছিলাম, খারাপ হয় না, ভালো হয়। ওই যে অলসতা, আর সঙ্গে স্যালাড তো মাস্ট থাকবেই। এইভাবেই খাওয়া দাওয়া করলাম, ছোট্ট একটা ভিডিও করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা একটা লাইক করো। আবার দেখি সামনে আসছে পুজো, কখন কি পুজোর ভিডিও বানাতে পারি, খুঁজখুঁজ করে তোমাদের দেখাবো। আর আমি কিন্তু এবার কোনো শপিংই করব না, যেহেতু অনেক শাড়ি আমি পেয়েছি, ওগুলোই ব্লাউজ বানিয়েছি, ওগুলোই পরবো দুই একটা। আর তো কুর্তি টুর্তি এগুলো পরি, যা আছে ওর মধ্যেই কাটাবো।
আর খাবারগুলো খাচ্ছে, কেউ বলছে আমার মাথায় উঠে গেছে খিদে, কেউ বলছে আমার প্রচুর খিদে পেয়েছে, যা হয় আমাদের মধ্যে। আর একজন তো শান্ত প্রকৃতির, এই যে মানুষ পেয়েছে খেয়েই যাচ্ছে, কি আর বলবো, আমরাও খাচ্ছি। আর সত্যি কথা আমিনিয়ার খাবার দাবার সম্বন্ধে তো কোনো কথাই হবে না, এখানের বিরিয়ানি সব কিছুই আমাদের প্রিয়। আর নানটা তো অসাধারণ লাগে। আমরা বেশ অল্প অল্প করেই নিয়েছিলাম, যেহেতু প্রচুর খেলে শরীরে একটা কষ্ট হয়, মিলেমিশে চারজনে খেলাম। খেয়ে দিয়ে কিন্তু সাড়ে দশটার মধ্যে বাড়িতে চলে এসেছি, ভিডিও আর করা হয়নি, কি আর করবো। যাই হোক, চলো আজকের মতো টাটা, গুড নাইট।